ধরা পড়লো দেখতে পাচ্ছেন এই যে এই ব্যক্তিটা কয়টার দিকে ঠিক এই এক ঘন্টা তো হবে ঠিক এক ঘন্টা আগে এটি হচ্ছে হাট হাজারির আলিপুর রেল স্টেশন দর্শক এর চেহারাটা একটু দেখে রাখুন

না না আমি স্টুডেন্ট আপনি আপনি তো এস স্টুডেন্ট আপনি স্টুডেন্ট আপনি তো 22 বস আপনি তো একটা আপনার স্টুডেন্টের পরিচয় না এটা দেখে না আপনার কাজ দেখে না আমি শয়তানের পরে পরে আসে ওকে স্পষ্ট কইছিলাম কি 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 করতে চাইছেন ওকে এমনে

দর্শক এই ভিডিওটি গণহারে শেয়ার করুন এখানে একলাপে এই জায়গায় দর্শন করেছে দর্শক এই ভিডিওটি গণহারে শেয়ার করুন এই যে এই স্থানটিতে নির্জল একটি এলাকাতে একটি পাগলকে বলতকার দর্শন করার চেষ্টা করছে এবং করেছে এখানে মধ্যে ভিডিওটা আছে ভিডিওটা একটু দেখাও এই ভিডিওটা একটু দেখাও দেশ পুরো উত্তাল এই দর্শনকারীদের ধরার জন্য এবং বলৎকারীদের এখানে ধরা পড়েছে এখন সবাই কমেন্ট করে জানান তাকে কি করা উচিত তাকে কি করা উচিত আপনি আমাকে বলেন এ নিজেকে হুজুর দাবি করতেছে মানে যে নিয়ে চলে আচ্ছা আমি যে দেখছে সে ভিডিও করছে ভিডিও করার পরে তার দেখা পাইছে পুরানো যে বুট ছিল ওখানে পর্যন্ত চলে আসে এর সহ নিয়ে আবার যে দেখতেছে তাকে বলতেছে যে চিন্তায় গাড়ি এর চিন্তায় করতেছে মানে ওকে নিয়ে চলে যাচ্ছে মানে আরো বলতেছে সবাইকে চিন্তায় গাড়ি একে মারার জন্য পর আমি রিক্সায় করে আসতেছি আসার সময় দেখে দৌড়ের নেমে তারপরে ওরা আটকেছি নয়তো ওরা সময় মারে ধরে নিয়ে দল বল নিয়ে চলে যাচ্ছে ওকে মারার জন্য দর্শক চুরের মার বড় গলা বলে একটি কথা রয়েছে এই দেখতে পাচ্ছেন একটু কাছ থেকে দেখাই এই সুন্দর চেহারার মানুষটি তার যে তাকে ধরেছে তাকে উল্টো মানে ফাঁসানোর জন্য হ্যাঁ

এই স্থানটিতে ঘটিয়েছে এটি একটি বলা যায় নির্জন এলাকা পেয়ে এই বলাৎকার করার চেষ্টা করেছে এবং অলরেডি করেছে আমরা আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি ভিডিওটা যদি প্লে আমরা কার সাথে এই ঘটনা এটা আমি জানাবো না তবে আপনারা জেনে রাখুন একজন পাগল সে একজন আহ বলাৎকার করার চেষ্টা করেছে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি কমেন্ট বক্সে দিয়ে রাখবো তিনি কি না কাজটি করেছে সে বলছে শয়তানের ধুকায় পরে এই কাজটি করেছে কিন্তু সে ভেস যদি ভেস ধরে সেই হুজুর হতে পারে না সে নিজেকে হুজুর দাবি করছে কিন্তু সে এই এই কাজটি একজন মানুষের দ্বারা সম্ভব না এই ধরনের কাজ তিনি একটি ন্যাকারজনক ঘটনা ঘটিয়েছে এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন পুরো দেশ বর্তমানে দর্শনকারী এবং দর্শকদের তার পরিচয় আমরা একটু জানার চেষ্টা করব আপনার নাম কি বলেন আপনার একটু নামটা বলবেন আমার নাম রাসেল আমি মনে লিখলাম কোথায় পড়েন এটা বলতে হবে না দর্শক দেখতে পাচ্ছেন এই মানুষটি এই এত বড় একটি নেককারজনক কাজ করেছে আপনার বাড়ি কোথায় বাড়ি কোথায় বাড়ি রাজশাহী বাড়ি রাজশাহী আপনার পরিবারে কে কে আছে আছে আমরা চার ভাই বাপ মা চার ভাই বাপ মা এই কাজটা কি আপনি ভালো করছেন না একদম জঘন্য

আমাদের আমাদের কাজ হচ্ছে তথ্য সরবরাহ কিন্তু পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে তার সাথে আইন প্রক্রিয়ায় তার সাজা হবে আমরা পুলিশ প্রশাসনকে খবর অলরেডি আহ যারা যারা আজকের এই লাইফটি দেখছেন সকলের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে আহ লাইভটি সকলের মাঝে শেয়ার করবেন এবং এই ধরনের বাটপার ধর্ষণকারী ধর্ষক এগুলোকে উন্মোচন করতে হবে কারণ এরা সুযোগ পেয়ে আজকে একটি ঘটনা ঘটিয়েছে কিন্তু আরেক সময় আরেকটি ঘটনা ঘটাবে তাই এদের অপরাধ যদি আমরা পুলিশ প্রশাসন ইতিমধ্যে আহ চলে আসছে আমার সাথে কথা হয়েছে যে তাকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য জনতারও আছে আচ্ছা উকে এখন কি করা উচিত একটু বলেন তো দেখি আচ্ছা ভাই এখন ওকে কি করা উচিত আপনি যেহেতু ধরছেন আপনার থেকে জানতে চাইব ওনাকে কি করা উচিত এখন আইনের আছে দরজা দিতে হবে আইনের ব্যবস্থা করতে হবে ওকে আচ্ছা এই যে ঘটনা ঘটাইছে

দর্শক আপনাদের আর বিষয় জানিয়ে রাখি আমি লাইভ করার আগে সে আমাকে টাকার অফার করেছিল বলছে যে এই জিনিসটি এতটুকু দিয়ে ধামা চাপা দিয়ে দিন আমি আপনাকে বলছি না কি বলছে কি বলছে কি বলছে বলছে যে কিতাব বিকে মা বাবাকে বলবে যে কিতাব কিনবে

এখন একজন যদি এরকম করতে থাকে এখন তো অলরেডি ও আজকে করছে এর আগেও কয়দিন আছে সেটা আমরা বলতে পারবো না ওকে এটা স্বীকার করার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করছি কিন্তু স্বীকার করতেছে না ও আগে আসছে এটা কনফার্ম যে ও আগেও আসছে এখানে কিন্তু একই কাজ ও আগেও করছে এটা হচ্ছে হাটাদারি আলিপুর রেলওয়ে স্টেশন এটা হচ্ছে ঠিক ধরেন না চারটা বা সাড়ে তিনটার দিকে সাড়ে তিনটার দিকে হ্যাঁ দর্শক এই যে এটি একটি রেল স্টেশন হাটাদারি রেল স্টেশনে এখানে তো অনেক মানুষ মানুষ এরকম ছিল না কিন্তু বর্তমানে এটা অনেক পরিবর্তন হয়েছে এখন এদের কারণে তো এটা ঠিক থাকবে না এখানে তো আর কেউ নিরাপদ না আপনি এলাকার অবশ্যই থাকবে না তাকে এখন উনি নিজেই বলুক

যে মানুষগুলো তাকে ধরেছে তাদেরকে ধরে তার সাং নিয়ে স্থানে গিয়ে উনি মারার মারার জন্য জন্য এই মানুষটি তাদের নিয়ে যাচ্ছিল সেই অবস্থায় আশেপাশে যে সকল স্থানীয় মানুষ হয়েছে তারা বলছে কিরে এই মানুষগুলোকে নিয়ে কই যাচ্ছ বলছে তাকে সে চুর বাটপার কিন্তু স্থানীয় মানুষ যখন চিনে ফেলেছে এই তো চুর বাটপার নাই এই তো স্থানীয় তারপর তাদেরকে ধরে জিজ্ঞেস করছে সত্য ঘটনা কি সত্য ঘটনা জানার পর একে ধরেছে এর চেহারা আমি সকলের কাছে উন্মোচন করতাম না কিন্তু এ যখন একটি অপরাধ করেছে অপরাধের উপর অপরাধ করার চেষ্টা করেছে তার জন্য আমি তার এই সুন্দর চেহারাটি একটু দেখায় একটু তার এই সুন্দর চেহারাটি জনসম্মুখে এনেছি অসংখ্য ধন্যবাদ আজকের লাইভটি যারা যারা দেখেছেন এবং এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দর্শকদের না নাড়াতে হবে শুধু জনতা শুধু প্রশাসন পুলিশ প্রশাসনের দিকে যদি আমরা তাকিয়ে থাকি এই এই বলাৎকারীদের ধরা যাবে না আমরা যদি জনতা যেমন আজকে এই স্থানটিতে জনতার হাতে এসে ধরা পড়েছে সেইভাবে যেখানে পাবেন শুধু ধর্ষক না ইফটিজার ইপটিজার মেয়েদেরকে উত্ত্যক্ত করে প্রথমে মেয়েদেরকে উত্তক্ত করার পর কি করে তারা মেয়েটির পিছনে পিছনে ঘুরবে ঘুরার পর কি করে ওই মেয়েটি যখন তার প্রস্তাবে রাজি হবে না তারপর তাকে বিভিন্ন ধরনের অফার দেবে অফার দেওয়ার পর তাকে ধর্ষণ করবে দর্শন করার পর এক পর্যায়ে গিয়ে তাকে হত্যা করবে এই জঘন্যতম পরাতি ঢাকা ধামা চাপা দেওয়ার জন্য এখানে পুলিশ হয়তো চলে এসেছে আমরা দেখতে পাচ্ছি পুলিশের একটি গাড়ি চলে এসেছে তো আপনাদের যে জিনিসটি জানাচ্ছি আজকের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন দর্শক কারণ হচ্ছে এই ধরনের চুর এটা এক প্রকার বলা যায় এই দর্শক এত বড় অপরাধ করার পরও সে স্বীকার করতেছে না যে দ্বিতীয় যে অপরাধ করেছে সেই অপরাধটা হচ্ছে সে যে মানুষগুলো তাকে ধরেছে তাদের তিনি বলছে যে চুর বাট পারে যেহেতু হুজ মানে দেখতে হুজুরের মতো লাগতেছে মিথ্যা কথা তো বলবে না তার ফান্ডে পরে এলাকাবাসী যাতে তাদের কি কি করে শাস্তি দেয় স্থানীয় মানুষ তাকে চিনে ফেলেছে তার কারণে তারা হয়তো বেঁচে গিয়েছে কিন্তু এই ধরনের জন্য পুরো দেশ বর্তমানে ধর্ষকদের অনিরাপদ প্রত্যেক দিন বলা যায় এই ধর্ষণ এখানে খুন এখানে এই অপরাধ সে অপরাধগুলো দেখা যাচ্ছে আমরা আচ্ছা আমরা আমরা একটু আরো কিছু মানুষের সাথে দেখানোর চেষ্টা করবো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু এখন সেই টাইম রোজা রমজানের মাস আমি কথাও বেশি বলতে পারতেছি না এরা যেহেতু এখানে ধরেছে স্থানীয় মানুষরা আমাকে তথ্য দিয়েছে বলতেছে ভাই এখানে এমন একটা মানুষকে ধর ধরছি যে মানুষরা অত্যন্ত ঘৃণার মতো একটি কাজ করেছে তো স্থানীয় মানুষরা যেহেতু আজকে জলতার হাতে এই র্যাপিস্ট ধরা পড়েছে তার জন্য সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করার জন্য এই ধরনের ধর্ষক হাতে বাজারে রয়েছে বর্তমানে জুতার মালা একে জুতার মালা পরানো দরকার এই জুতার মালা বানা জুতার মালা বানাও দর্শক আমি বলছি কারণ হচ্ছে দর্শক আমি বলছি কারণ হচ্ছে আমারও মাহুল আছে আমারও একটা পরিবার আছে আমার পরিবার শুধু হতে পারতো ঠিক আপনার পরিবার পারতো

আপনার ভাগ্য ভালো আপনি এখন দিনের বেলা বেলায় দিনের বেলায় হলে তো সবাই তো মারি ফেলতো ভাই দর্শক সে আমাকে টাকা রফার করেছে যাতে আমি ভিডিওটা না করি এই ভিডিওটা করা আমি মনে জল জলস্বার্থে ছড়িয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা জলস্বার্থে ছড়িয়ে দেওয়ার জন্য আমি সকাল কাছে অনুরোধ থাকবো তাকে দেখতে পাচ্ছেন এত বড় একটি ভিডিওটা আর একটু দেখাও ভিডিওটা আর দেখাও দর্শক ইতিমধ্যে পুলিশ প্রশাসনকে খবর দেওয়ার পর তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এই বলৎকারী এই ধর্ষণকারী বিরুদ্ধে পুরো দেশ বর্তমান উত্তাল তাদেরকে ধরার জন্য আজকে জনতার হাতে ধরা পড়েছে এই ধরনের অপরাধ যদি আমরা রুখতে চাই তাহলে তাদেরকে পুলিশ প্রশাসনের পাশাপাশি জনতাকেও কিন্তু সতর্ক হতে হবে আজকে চট্টগ্রামের হাট হাজারির এই আলিপুর রেল স্টেশন হয়েছে কালকে আপনার ঘর হতে পারে আপনার পরিবার আশেপাশে হতে পারে আপনার পরিবারের কি হতে পারে এবং আপনার জেলায় উপজেলায় ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত হতে পারে তাই অপরাধ গুলো ঢাকতে এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন এবং

দর্শক তাকে পুলিশ প্রশাসন নিয়ে যাচ্ছে আল্লাহ যে তার একটু দ্রুত আসো তার দিকে দেখাও এই ধরনের অপরাধ দর্শক প্রতিনিয়ত তাকে পুলিশ প্রশাসন ধরে নিয়ে যাচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করবো হাটাদারি তা তাকে নিয়ে যাওয়া হচ্ছে আমি পুলিশ প্রশাসনের কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি কারণ তারা খুব দ্রুত সময়ে আমি তথ্য দেওয়ার সাথে সাথে কিন্তু তারা চলে এসেছে এবং যে ভিকটিম তাকে সহ থানায় নিয়ে যাওয়া হচ্ছে দর্শক